আমি একটা সময় বাড়ি ফিরি, বাড়ি ফিরে গাড়িটা রেখে আমি ওপরে যাই। সকালবেলা উঠে দেখি আমার বাড়ি পাড়া থেকে তিন চারজন ফোন করেছে। সঙ্গে সঙ্গে ফোন করলাম সাড়ে ছটার সময়, বললো তোমার গাড়ি ভাঙচুর করা হয়েছে, তুমি নিচে এসে দেখো। তারপর নিচে এসে দেখলাম গাড়ির এই অবস্থা।
কে করলো বা কারা করলো এমনটা বুঝতে পারছেন যে কে উদ্দেশ্য করে?
কি উদ্দেশ্য
দুষ্কৃতীরা করেছে ডেফিনেটলি, যারা মানে যেহেতু আমি একটা দল করি, রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত, তো খুব স্বাভাবিকভাবে অপোজিশনে যারা মানে যারা রাজ্য সরকারের আছে তারাই করেছে, বা তাদের তাদের মদতে যারা পুষ্ট তারাই করেছে ডেফিনেটলি।
আপনি তো BJP করেন,
হুম
সেক্ষেত্রে তৃণমূলের সাথে বা শাসক দলের
আমার দিক থেকে কারোর সঙ্গে কোনো রকম শত্রুতা বা অশান্তি এখনো পর্যন্ত আমার সঙ্গে কারোর হয়। কারণ আমি একটা দল করি, আমি যদি কাউকে কিছু বলি তার দলের বিরুদ্ধে কথা বলবো, কোনো ব্যক্তির সঙ্গে আমার তো লেনাদেনা নেই, আর কোনো ব্যক্তির সঙ্গে বিরোধিতাও নেই।
তাহলে কি
দলের সঙ্গে দলের মতবিরোধ হতে পারে।
তাহলে কি মনে হচ্ছে শাসক দলের লোকেরাই
শাসক দলের লোকেরাই করেছে, শাসক দলের মদতে যারা পরিপুষ্ট তারাই করেছে ডেফিনেটলি, তাছাড়া তো অন্য কেউ করবে না। আর এখানে এসে যারা যেটা দেখছেন আপনারা, যে এখানে এসে তো মানে অ্যাক্সিডেন্টালি কিছু হয়নি, ইন্টেনশনালি হয়েছে, ইচ্ছাকৃতভাবে করেছে। এবং সে সঙ্গে ইট নিয়েও এসেছিল, সেটাও দেখা যাচ্ছে যে সে সঙ্গে করে ইট নিয়ে এসে ইট দিয়ে এখানে গাড়িটাকে ভাঙচুর করা হয়েছে।
আপনাদের প্রতিবেশীদের ছবি তুলেছেন দেখে বোঝা যাচ্ছে ছবিটা?
না, ছবি তুলেছে কারণ ওরা সব বেরিয়ে এসেছিল, যেহেতু ওনারা নিচে থাকে, ওরা বেরিয়ে এসেছিল, বেরিয়ে এসে তখন ধাওয়া দিয়েছে, ও তখন গাড়ি নিয়ে বেরিয়ে যাচ্ছে, কিন্তু রাতের অন্ধকার ছিল তো, রানিং এ ছিল, অতটা ভালো পরিষ্কার বোঝা যাচ্ছে না ছবিতে যে কে কি করেছে না।
কতজন
কতজন ছিল আমি বলতে পারবো না, কতজন এক্সাক্ট কতজন ছিল, কারণ আমি তো ছিলামই না, আমি তো জানি না কতজন ছিল।
প্রতিবেশীরা কি বললো যারা?
ওনারা বলছে স্কুটি করে এসেছিল, এসে বেরিয়ে গেছে। এবার ওনারা যখন উঠে দেখছে ধাওয়া দিয়েছে, তখন লাস্ট একটা স্কুটি করে নিয়ে একজন বেরিয়ে যাচ্ছে দেখেছে।
এর আগেও কি আপনার বাড়িতে এরকম হয়েছে?
না, এর আগে কখনো এই ধরনের কোনো রকম ঘটনা ঘটেনি, এই প্রথমবার ঘটে।
কিছুটা হলেও আতঙ্কিত।
হ্যাঁ, ডেফিনেটলি আতঙ্কিত, কারণ আমার পরিবার থাকে এখানে, সব থেকে বড় কথা। আমি তো নিজে একা থাকি না, আমার পরিবার থাকে, আমার ছ বছরের বাচ্চা রয়েছে, বৃদ্ধ বাবা মা রয়েছে, আমার মিসেস রয়েছে। তো সার্বিক দিক থেকে আমি ভীষণই আতঙ্কিত বিষয়টাকে কেন্দ্র করে।
থানায় জানিয়েছেন?
হ্যাঁ, আমি থানায় জানিয়েছি, থানা থেকে এসেছিলেন, ওনারা লিখিত কমপ্লেন দিতে বলেছে। আমরা লিখিত কমপ্লেন রেডি করছি, ওটাই খুব তাড়াতাড়ি লিখিত কমপ্লেন জমা করব। হ্যাঁ, সিসি ক্যামেরা এখানে আছে, দেখা হচ্ছে যে যদি কাউকে চিনতে পারি ওখান থেকে, তাহলে সেইভাবে আমরা এফআইআরটা করবো। সেই হিসাবে
নাহলে আপনি কি চাইছেন?
চাইছি ডেফিনেটলি প্রপার যে দোষী বা যারা দোষী তাদের প্রপার শাস্তি হোক, এটাই চাইবো।
আপনার নাম?
আমার নাম অনির্বাণ বিশ্বাস।
আপনি তো মন্ডল।
হ্যাঁ, আমি পেশায় আইনজীবী, আর এইখানকার আমার বারাসাত তিন মণ্ডলের আমি সভাপতি।
এরকম কোনো খবর আমাদের কাছে এখন এসে পৌঁছয়নি বা আমাদের কাছে নেই। আর তৃণমূল এই সংস্কৃতিতে কোনোদিনই বিশ্বাস করে না। দু হাজার এগারো সালে মমতা বন্দ্যোপাধ্যায় যখন ক্ষমতায় এসেছিলেন, তার আগে সিপিএম এর যে চরম সন্ত্রাস বিরোধী দল এবং সাধারণ মানুষের প্রতি, তাতে মানুষ প্রচণ্ড ক্ষেপেছিল যে ক্ষমতার বদল হয়ে গেলে তাদেরকে প্রতিশোধ নেবে। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় সেই প্রতিশোধের রাস্তায় না গিয়ে বদল চায় বদলা নয় এই স্লোগানকে সামনে রেখেছে, যার ফলে পশ্চিমবঙ্গ কিন্তু শান্ত হয়ে গেছে। এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এতদিন ধরে যে সরকার, মামাটি মানুষের সরকার চলছে, তাতে সেই অশান্তির পরিবেশ বদলে গিয়ে কিন্তু শান্তির পরিবেশ তৈরি হয়েছে। তাই মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুগামী অনুগত সৈনিক হিসাবে আমরা যারা তৃণমূল করি, তারা কখনোই বিরোধী দল কিংবা সাধারণ মানুষের উপরে কোনো রকম অত্যাচারে বিশ্বাসী নয়। আর আমি যেটুকু জানি সেটা হচ্ছে BJP সেই অর্থে কোনো সংগঠন বলে কিছু নেই। যে কটা ছেলে আছে তাদের সেইভাবে সামাজিক পরিচিতিও নেই। তারা নিজেদের মধ্যে কোন্দলে সবসময় ব্যস্ত থাকে। কিছুদিন আগেও হরিতলার মোড়ে ওরা মারপিট করেছে, একদিন নয় অনেক দিন ধরে শুনছি। দেখা হলেই একে অপরের সঙ্গে তারা মারামারিতে জড়িত হয়ে পড়ে, এলাকার পরিবেশটাকে উত্তপ্ত করে ফেলে। সাধারণ মানুষেরা খুব বিরক্ত হয়ে ওঠে তাদের ব্যবহারে। কিছুদিন আগে শতদল মাঠেও একই রকম ঘটনা ঘটেছিল। আর কিছুদিন আগেও বারাসাতে শালবাগানে এরকম কিছু একটা ঘটনা ঘটেছে, এটা আমার কানে এসেছে। যার ফলে ওরা যে কজন আছে তারা নিজেদের মধ্যেই মারামারিতে ব্যস্ত থাকে। তো এরকমই একটা ঘটনা হয়তো ওখানে ঘটেছে যে নিজেরাই নিজেদের লোকেদের উপর হামলা করেছে, এবার সেটাকে তৃণমূলের উপরে চাপিয়ে দেওয়ার চেষ্টা করছে। এছাড়া কিছু নয়। তৃণমূল কংগ্রেস এই রাজনীতিতে বিশ্বাস করে না, আর BJP কে তৃণমূল কংগ্রেস বারাসাতে সেভাবে হিসাবের মধ্যে রাখে না।
তৃণমূলের জড়িত নাই।
তৃণমূল কংগ্রেস এই রাজনীতিতে বিশ্বাস করে না, এই সংস্কৃতিতে বিশ্বাস করে না। আর BJP তৃণমূল কংগ্রেসের কাছে কোনো প্রতিদ্বন্দ্বী বলে মনে করে না।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।